আর কি সুন্দর।
নমস্কার বন্ধুরা, টেস্টে ভরপুর ঝুমার রান্নাঘরে সবাইকে অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, আজকে আমি বানাবো
দই চিকেন।
তার জন্য নিয়ে নিয়েছি 200 গ্রাম টক দই, চিকেন 500 গ্রাম নিয়েছি, টমেটো বেটে নিয়েছি একটা বড় সাইজের, নিয়েছি পোস্ত, সর্ষের তেল, গরম মশলা, কাশ্মীরি লঙ্কা কালারের জন্য ঘি, দুটো শুকনো লঙ্কা, হলুদ, চিকেন মশলা, তেজপাতা, চিনি, নুন, কাঁচা লঙ্কা, সাদা মরিচ নিয়েছি, গোটা গরম মশলা, ধনে পাতা বাটা, আদা রসুন বাটা, টমেটো বাটা। প্লিজ প্লিজ বন্ধুরা, রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর যে সমস্ত বন্ধুরা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অতি অবশ্যই আমার পাশে থাকবে। বন্ধুরা, মাংসটা ম্যারিনেট করে নেব। দিয়ে দেবো টক দই, দিয়ে দেবো অল্প একটু নুন, সর্ষের তেল, দিয়ে দেবো একটু আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, মিশিয়ে 10 মিনিট রেস্টে রাখবো, তারপরে গ্যাসের কাছে চলে যাব। গ্যাসটা অন করে দিয়েছি। এবার দিয়ে দেবো তেল, সর্ষের তেল পরিমাণ মতো দিয়ে দেবো, গোটা গরম মশলা, তেজপাতা, দিয়ে দিলাম শুকনো লঙ্কা একটা, সাদা মরিচ, দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা চিকেন। মিনিট চারেক স্টিম করে নেব।
এবার দিয়ে দেবো পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দেবো টমেটো বাটা, দিয়ে দেবো অল্প একটু চিনি, হাফ চামচ চিনি। দিয়ে দেবো নুন পরিমাণ মতো, তোমরা তোমাদের পরিমাণ মতো দিয়ে দেবে। দিয়ে দেবো চিকেন মশলা, টক দই, দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম। গ্যাসটা কমিয়ে মিনিট 5 কষিয়ে নেব। 5 মিনিট পরে ফিরে এলাম। দিয়ে দেবো একটা লঙ্কা, কাঁচা লঙ্কা, যে যেমন ঝাল খেতে ভালোবাসো সেই বুঝে দেবে। দিয়ে দেবো হলুদ গুঁড়ো পরিমাণ মতো।
মাংসটা ভালোভাবে কষিয়ে নিয়েছে, এবারে এক বাটি জল দিয়ে দেবো। ঢাকনা চাপা দিয়ে দিলাম। 10 মিনিট বাদে চলে এলাম। অন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি, এবার পোস্তটা ভেজে নেব। পোস্তটা ভাজা হয়ে গিয়েছে, মাংসের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেবো ধনে পাতা বাটা। দিয়ে দেবো গরম মশলা। দেবো অল্প একটু ঘি। রেসিপিটা হয়ে গিয়েছে। বন্ধুরা, দই চিকেন রেডি হয়ে গিয়েছে। এবার ছেলেকে খেতে দেবো।
আর কি সুন্দর, অপূর্ব, খুব খুব সুন্দর হয়েছে, অসাধারণ খেতে। মাংসটা দেখুন বন্ধুরা, অপূর্ব সেদ্ধ হয়েছে, খুব সুন্দর। আপনারা বাড়িতে এরমভাবে রেসিপি করবেন, যা খেতে লাগবে একবার শুধু খেলে বুঝতে পারবেন। আর রেসিপিটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, টেস্টে ভরপুর ঝুমার রান্না ঘর, ক্লিক করবেন বেল আইকন এবং নোটিফিকেশান বারটিকে অল করে দেবেন।
বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে। আজকের রেসিপি এই পর্যন্ত।